এই যে আপনারা আল্লামা সাইদ রহমতুল্লাহ আলহের আত্মার মাঠ ফেরাত কামনায় মাহফিল করতেছেন চিনেন ওনাকে চিনেন আপনারা কি হিসাবে চিনেন বলেন তো কি হিসাবে শুধু কোরআনের পাখি কোরআনের পাখি এটা সহজ পরিচয় কোরআনের পাখি সহজ পরিচয় কিন্তু উনি এস্তেকা সাথে থেকেছেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের জানামতে এটা হলো কঠিন পরিচয় আমি যখন দুই সালে কারাগারে গিয়েছি তখনও তিনি কারাগারে তখন ওনার সম্পর্কে বিস্তারিত ডিটেলস শুনেছি যে কি কি লোক লালসা ওনাকে দেওয়া হয়েছিল তুমি তোমার পথ ছেড়ে দাও তোমার জন্য অনেক বড় সম্মান অপেক্ষা করছে তোমাকে অনেক কিছু দেওয়া হবে অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিচ্ছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই নাই আমার নবী বলেন আমার প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চারটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময়ে এক মুহূর্তের জন্য তহীদের দাওয়াত আমি বন্ধ করে দেব না রাসোলে করিম সাল্লার্লাম তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করল না কাভেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী শ্রেণী প্রথম কি রাষ্ট্র শক্তি তাদের হাতে তো খুব শক্তি আর যারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লামা সৈয়দ আবুদ আলাম ও দুদি আলাইহি আলাইহে তিনি এক জায়গায় লিখেছেন সৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে সিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু रांची পাগলাগারদে গিয়েছেন মেন্টাল হসপিটাল পাগলালাভ নেহেরুকে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্ত চুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেস আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল